হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlogs In Europe page থেকে শুভ সকাল। প্রচুর পরিমাণ স্নো পড়তেছে, কি বলবো। আজকে সকাল থেকে ঠান্ডা এবং স্নো পড়তেছে। দেখেন মোবাইল। আমি যে জিনিসটা বলার জন্য আসছি, দেখেন বাইরে কিন্তু এই আমি স্পেন নিয়ে কিছুদিন আগে বলছিলাম যে ভাই স্পেনে কিন্তু আপনার এই কি এই মোবাইল ধরতে পারতেছি না, সরি। ঠান্ডা আমার হাত বরফ হয়ে গেছে। স্পেনের ভিডিওটা নিয়ে এসেছিলাম যে যারা নতুন আসতেছেন তাদের জন্য আমি সবসময় ভিডিও করি। এবং স্পেন কিন্তু দুই বছর আগে আসলে তিন বছরের ভিতরে কিন্তু আপনার ডকুমেন্ট দিত, এখন কিন্তু দুই বছরে পান্তামেন্ট করলে পরে আপনি কাগজ পেয়ে যাবেন। তো আমি যারা মনে করি যারা নতুন আসতেছেন, এখন তো পর্তুগাল বন্ধ করে দিছে। আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, অনেকে কমেন্ট করেন যে ভাই কোন দেশে গেলে ভালো হইব। আমি মনে করি এখন বর্তমানে স্পেনে দ্রুত কাগজ আছে, তো এখানে একটা যদি আপনার পরিচিত কেউ থাকে অবশ্যই তাদের জন্য আপনি অ্যাপ্লিকেশন করেন এবং তাদের মাধ্যমে কোনো বাসার একটা অ্যাড্রেস তুলে পরে পান্তা পান্তা করতে পারবেন। সো অবশ্যই নতুনদের জন্য শুভকামনা রইল। আর কে কোথা থেকে দেখতেছেন ভিডিওর মাধ্যমে জানাবেন। এত পরিমাণ ঠান্ডা, স্নো পড়তেছে, ও তারপর আমি প্রতিনিয়ত চেষ্টা করি যে আমার যারা আমার বালা পায় তাদের জন্য আমি ভিডিও করি, বিশেষ করে কাতার, দুবাই, সৌদি আরব থেকে যারা কমেন্ট করেন নতুন প্রতিনিয়ত তাদের জন্য আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর পারতাছি না, অতিরিক্ত ঠান্ডা।